কারেন্ট না থাকায় অনেক কাজের ক্ষতি হয়ে গেল। সকাল সাড়ে ছটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি একা হাতে সংসারের কাজগুলি সবটাই করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। উঠোন ঝাড় দিতে দিতেই ব্লগটা শুরু করলাম। তারপর উঠোন ঝাড় দেওয়ার পরে মেয়েকে এই যে এখন পড়তে দিয়ে আসছি। দেখেছো, এই বাগানের ভিতর দিয়ে মেয়েকে পড়তে দিয়ে আসতে হয়। ওর জন্য ওকে আমি একা ছাড়ি না, আমি দিয়ে আসি নিজে। আবার যখন পড়া হয়ে যায় ফোন করে আমি যেয়ে নিয়ে আসি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। মেয়েকে পড়তে দিয়ে আসার পর স্নান কমপ্লিট করে নিয়েছি। নিয়ে ভাবলাম যে কারেন্ট নেই, তোমাদের সঙ্গে তো বাসি কাজ কিছুই ঘরের মানে ঘর গোছানোগুলো শেয়ার করতে পারলাম না, তা কী করা যাবে এখন। তারপরে ভাবলাম দেখি তো ছাদে একটু জামা কাপড় নেড়ে দিয়ে আসি, আর উপরের ঘরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কি না। তা দেখলাম জানলাগুলো খোলার পর একটু আলো আলো ঢুকেছে, তাই তোমাদের সঙ্গে আবার সেটা শেয়ার করলাম যে এই ঘরটা তোমার ঝাড় দিতেই হবে, তাই এই ঘরটা ঝাড় দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কারেন্ট না থাকাতে কিন্তু আমাদের অনেকগুলোই কাজের ক্ষতি হয়েছে আজকে বন্ধুরা। কারেন্ট গেছে সকাল সাড়ে ছটায় আর এসেছে দুপুর একটায়। তার মধ্যে কাজের ক্ষতি বলতে তোমাদের দাদাভাই তো সাড়ে তিনটেয় কাজে চলে যায়, ওরও ওই কারেন্টেরই কাজ। তা কারেন্ট নেই বলে কাজ হয়নি, চলে এসেছে। তারপরে আমি যে যে সেলাই করি মেশিনে, সেই মালটাও তোমার হচ্ছে বারোটার সময় যাওয়ার কথা ছিল, ওই কাকু নিতে আসার কথা ছিল, কিন্তু সেই মালগুলো আমি কমপ্লিট করতে পারিনি। তাই অনেকগুলো কাজেরই কিন্তু আমাদের ক্ষতি হয়ে গেল। তারপরে এরই মাঝখানে দেখেছো বৃষ্টি চলে এসেছে। তারপরে তো বৃষ্টি আসলে তো অন্ধকার তো চারিদিকে যেন। তা দেখেছো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে ভাবলাম যে রান্নাবান্নাগুলো করে নেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটাও করতে পারিনি কিন্তু। তারপরে এই যে কারেন্ট আসলো, তখন রান্নাটা বসিয়েছিলাম। এরই মধ্যে দুষ্টুর আধার কার্ডটা আবার নতুন করে করতে হবে, তাই যে হাফ রান্না করে দুষ্টুকে নিয়ে আধার কার্ড করতে চলে এসেছি। আর দেখেছো রাস্তায় কত জল বেঁধেছে, কী হারে বৃষ্টি হয়েছে। কালকেও সারাদিন বৃষ্টি হয়েছে। সকালবেলা একটু চিকিস চিকিস রোদ্দুর উঠেছিল, সে তাই জামা কাপড়গুলো নেড়েছিলাম, কিন্তু জামা কাপড়গুলো আমার শোকায়নি। তার কী করা যাবে, আধার কার্ড করতে যাও সেখানেও কোনো কাজ হলো না আমার। সেখান থেকে বাড়ি এসে এই যে বাকি রান্নাটা আবার করতে বসিয়ে দিয়েছি।
যেহেতু মাছটা করা হয়েছিল না, সেই যে চার পিস ইলিশ মাছ রেখেছিলাম সেই মাছটা করলাম। আর এইদিকে কালো জিরে আর রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই যে ওলের ডাঁটা করেছিলাম না সেদিন, তার শাকগুলো ছিল, সেই শাকগুলো এখন ভেজে নিচ্ছি। এই শাকটা বসিয়ে এরই মধ্যে দুষ্টুকে আর দুষ্টুর বাবাকে ভাত দিয়ে দিয়েছি। ওদের খিদে লেগে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, মানে দেরি হয়ে গেছে। দেখো এখনও কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকের দিনটাই আমাদের খারাপ গেছে জানো না। তারপরে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস ওভেনটা আর গ্যাস কাউন্টারটা মুছে নিচ্ছি। আমার বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো এবার পড়া যাক। দীপেন স্টক ব্লগ থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে গো ভিডিওটা। গুণ রব সিরিজ থেকে কমেন্ট করেছে, খুব মিষ্টি লাগলো ভিডিওটা। ছামা স্মাইল থেকে কমেন্ট করেছে, গুড জব। এই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে আমার বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও আর এইভাবে কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। তবে যাই হোক বন্ধুরা, আর একটা রিকোয়েস্ট করি, আমার গলার ভয়েসটা খুব একটা ভালো নয়, প্লিজ একটু মানিয়ে নিও। এরই মধ্যে গ্যাস ওভেন আর গ্যাস কাউন্টারটা মোছা হয়ে গেল, বাসনগুলো মেজে ধোয়া হয়ে গেল। এখন এই যে রান্নাঘরটা আর একবার মুছে নিচ্ছি। যেহেতু রান্না করার পর অনেকই ধরো তেল টেল উড়ে এসে পড়ে, আর রান্নাঘরটা যেন তেল চিটে হয়ে যায়। রান্না করার পর আর একবার মুছে নিচ্ছি। আর সকালে যেহেতু আর একবার ঘর মোছার সময় মুছেছি, রান্নাঘরটা কিন্তু দুই তিনবার মোছাই পড়ে যায়, ঠিক না বলো? রান্নাঘরটাও মোছা হয়ে গেল। এবার ঘরগুলো সব আর একবার ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো কিন্তু তিনবার ঝাড় পড়ে আমার, সকালে একবার দিই, দুপুরে একবার দিই, আবার বিকালবেলায় আর একবার দিই। সন্ধ্যার আগে যেহেতু ঘর দোর ঝাড় দিতে হয়, তা সন্ধ্যার আর আগে আর একবার ঘর দোরগুলো আমি ঝাড় দিয়ে নিই। ঘরগুলো ঝাড় দেওয়ার পর আর একবার স্নান করে নিচ্ছি। যতই তুমি সকালে স্নান করো না কেন, আর বিকেলবেলায় কি দুপুরবেলা আর একবার স্নান না করলে না নিজেরই কেমন লাগে। সারাদিন এই কাজ করার পর গা হাত পা ঘামে, তারপরে যে রান্না করি, রান্নার তেল মশলা ছেটে তারপরে মাছ রান্না করলে তো আরও স্নান করতে হয় আগে, ঠিক না বলো? যে নিজেরই কেমন গায়ের ভিতরে একটা লাগে। তাই একবার স্নান করে এই যে খাবার নিয়ে চলে এসেছি। আর খাবার তো সবারই খাওয়া হয়ে গেছে, কেবল আমি একা আছি বাকি। তা আমারটা আমি খেয়ে নিয়ে এই যে মেশিনে বসে গেছি। সকালে তো মালগুলো করতে পারিনি, বললামই কারেন্ট ছিল না, তাই কাকু ফোন করেছিল যে রাতের বেলায় মালগুলো নেব, তুমি করে রেখো। তাই এই যে খেয়ে দিয়ে মেশিনে বসেছি। আর কখন উঠেছে জানো? সাতটার সময় উঠেছি একদম। কাকু তখন মাল দিতে চলে এসেছিলো, তাড়াতাড়ি করে ভাঁজ করে কাকুকে মালগুলো দিয়েছি। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর কমেন্ট করে জানিও, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে না খুব ভালো লাগে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
জামাগুলো কমপ্লিট হওয়ার পর কাকুটা এসে নিয়ে গেছে জামাগুলো। তারপরে যে চা বানাতে চলে এসেছি, চা বানানো হয়ে গেছে। আমরা তিনজনা তিন কাপ লিকার চা বানিয়ে নিয়েছি। বাবা লিকার চা খায় না, বাবা দুধ চা বাজার থেকে খেয়ে এসেছে। আর এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে বিস্কুট নিয়ে এসেছে চার প্যাকেট। আর এই বিস্কুটগুলো খেতে কিন্তু খুবই ভালো। আর এই যে এস টাইপের বিস্কুটটা, এই বিস্কুটটা আমার কিন্তু খুবই প্রিয় বিস্কুট। তা এস টাইপের বিস্কুটটা আজকে প্রথম ভাঙলাম, ভেঙে ভাবলাম চা খাই, তাই ওই বিস্কুট দিয়ে আমরা আজকে চা খেয়েছি। আর এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু আগের দিনের ভিডিও। তোমাদেরকে বলেছিলাম না যেদিন রং করবো ছবিটা সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই এই যে আজকে শেয়ার করলাম। আর ছবিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানিও তোমরা। এরপর দুষ্টুকে একটু বই নিয়ে বসিয়েছি। তারপরে এই যে এগারোটার সময় চলে এসেছি রান্নাঘরে। আর এই বৃষ্টির দিনে না শুধু মনে হয় কী খাই কী খাই একটু, তাই ভাবলাম দুটো গুলা রুটি বানানো যাক। তাই এই যে কটা গুলা রুটি বানিয়েছি, তার মধ্যে যেন কটা ছিঁড়েও গেছে, তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।